দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি বাংলা টাইম ইন্টারনেট লাইভের সঙ্গে রয়েছে আমি রাজন আহমদ আরিয়ান। আমরা আপনাদেরকে এখন সরাসরি তুলে ধরবো আধ্যাত্মিক নগর সিলেটের তামাবিল রোড। ঠিক কালকের জায়গায় আজকেও কিন্তু সেই চেকপোস্ট বসানো হয়েছে। সেই চেকপোস্টে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন অনেকগুলা ট্রাক আটকানো হয়েছে। সেই ট্রাকে অর্থাৎ বালুক এবং পাথর, সেগুলা আজকেও অর্থাৎ কালকের মতোই কিন্তু রেখে দেওয়া হচ্ছে এবং যারা বৈধ কাগজপত্র দেখাচ্ছেন তারাই কিন্তু যেতে পারছেন এবং যারা কাগজপত্র দেখাতে পারছেন না তাদেরকেই আটকানো হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ একটাই উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে এই মুহূর্তে যে জিনিসটা চেক করা হচ্ছে সেটা হচ্ছে যে ইজারাদার, অর্থাৎ যে বালুক এবং পাথরের ইজারাদার এবং সরকার ভ্যাট ট্যাক্সের কাগজ এগুলা না থাকা সত্ত্বেই কিন্তু এই গাড়িগুলোকে আটকিয়ে দেওয়া হচ্ছে এবং গাড়ির যে প্রোডাক্টগুলো রেখে দেওয়া হবে এমনটাই জানিয়েছেন ম্যাজিস্ট্রেট কর্তৃপক্ষ। আমরা গতকালকে আমরা দেখেছিলাম, অর্থাৎ জেলার নেতৃবৃন্দ যারা রয়েছেন, ট্রাক শ্রমিক অর্থাৎ মাইক্রোবাস সব জেলার নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু সেটা সমঝোতার চেষ্টা করেছেন এবং প্রথম অবস্থায় আমরা দেখেছিলাম যে তারা কয়েকটি ট্রাক আনলোড করেছিলেন। আনলোড করার পর তারপর একটি সিদ্ধান্ত আসে সেই জেলা থেকে, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল দুপুর 3টা পর্যন্ত, তারা যদি তাদের এই কাগজপত্র দেখাতে পারেন তাহলে গাড়িগুলো ছেড়ে দেওয়া হবে এবং সে প্রেক্ষিতে কিন্তু অর্থাৎ আনলোড না করে গাড়িতে রাখা হয়েছিল রাস্তা, সেই রাস্তা থাকার সুবাদে যানজট সৃষ্টি হবে বলে তাদেরকে এয়ারপোর্ট রুট নেওয়া হয়েছিল। আজকে ঠিক তেমনি অর্থাৎ তাদেরকে বলে দেওয়া হয়েছিল। তারপর যে মিটিং, অর্থাৎ ডিসি মহোদয় মিটিং করে আজকের একটা সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্ত তারা কি এলো নিশ্চিত সেই সিদ্ধান্তটা ভালো আসেনি, যার কারণে আজকে আবার এই চেকপোস্ট। আসলে প্রচুর বৃষ্টি, তারপরেও আমরা আপনাদের সাথে থাকার চেষ্টা করছি, সবাই যুক্ত থাকুন। এই মুহূর্তে রয়েছে তামাবিল রোড, আমি বাংলা টাইম রাজন আহমদ আরিয়ান। তো প্রিয় দর্শক, প্রতিদিন আমরা কিন্তু এই তামাবিল রোডের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি অনেক প্রশাসন কর্মকর্তা সহ অর্থাৎ ম্যাজিস্ট্রেট কর্মকর্তা সহ উপস্থিত রয়েছেন। আমরা যদি ঠিক ওদিকে দেখাই, আপনারা দেখছেন এই সেই তামাবিল রোড, যে এই সেই তামাবিল রোডের ঠিক বাম পাশে তাবুক বানিয়ে অর্থাৎ বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেও কিন্তু চেকপোস্ট অব্যাহত রয়েছে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তবে আজকে গতকালকের চেয়ে কিন্তু আজকের ট্রাকের সংখ্যা কম রয়েছে।
ট্রাকের সংখ্যা আজকে কম রয়েছে। এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আসলে আন্তরিকভাবে দুঃখিত, হয়তো টাইপিংও মিস হতে পারে, ভালো করে খেয়াল করা হয়নি। তবে ইনশাল্লাহ আমরা লাইভটি শেষ করার পর সংশোধন করে দেবো এমন, সবাই যুক্ত থাকুন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সেই নগরীর দাসপাড়া সংলগ্ন বা অর্থাৎ প্রচুর বৃষ্টি আজকে কিন্তু, অর্থাৎ কয়েকদিন যাবত আরও 4 দিন, আপনারা জানেন যে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে সিলেটে লাগাতার 4 দিনের টানা বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন আমি রয়েছি সেই তামাবিল রোড, অর্থাৎ তামাবিল রোড যে ভ্রাম্যমাণ কোর্ট অর্থাৎ মোবাইল কোর্ট ইতিমধ্যে চলছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকুন। আমি এদিকে দেখাই, আপনারা দেখছেন যে তামাবিল রোড থেকে আসা, অর্থাৎ তামাবিল রোড থেকে আসা সেই ট্রাকগুলো তো আজকে কিন্তু বৃষ্টির জন্য কম, তারপরও যেগুলো আসছে তাদের সেই ভালো করে চেক করা হচ্ছে, অর্থাৎ কাগজপত্র আছে কিনা এবং সেই চালান ঠিকঠাক মতো আছে কিনা, এমনটাই দেখা যাচ্ছেন। তবে আমরা তাদের সাথে কথা বলার এবং কথা বলে দেওয়ার চেষ্টা করব। সবাই যুক্ত থাকবেন। আরেকটি ট্রাক আটকানো হচ্ছে এই মুহূর্তে। সিলেট এসএমপির প্রশাসন কর্মকর্তা অর্থাৎ যে মানিক ভাই, সেই মানিক ভাই সহ এখানে অনেকে উপস্থিত রয়েছেন। অর্থাৎ যেগুলো আসছে এগুলোই কিন্তু আটকানো হচ্ছে। এই মুহূর্তে আরেকটি ট্রাক আসছে, আমরা দেখতে পাচ্ছি, সেটাকেও সাইড করানো হচ্ছে। তার প্রচুর বৃষ্টি এদিকে, বৃষ্টির প্রকৃত কিন্তু এই মুহূর্তে সেই তাদের যে
চাবান, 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 চাবান।
যাইব, যাইব, যাইব। দর্শক, আসলে খুব বৃষ্টি, তারপর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই বৃষ্টিতে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। এই মুহূর্তে রয়েছে বাংলা টাইম 18-এ। আরেকটি ট্রাক আসছে, সেই ট্রাক লাগাতার বৃষ্টি সিলেটে, সেই বৃষ্টি পরবর্তীতে আমরা দেখানোর চেষ্টা করবো, সবাই সাথে থাকুন। এই ছিল এই মুহূর্তে তামাবিল রোড দাসপাড়া সংলগ্ন বাজার থেকে সরাসরি লাইভ সম্প্রচার বাংলা টাইম 18।